নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তা আজকের রেসিপি হলো কাঁঠাল বীজের ভর্তা। তা আজকের ভর্তা কিভাবে বানায় আপনারা দেখে নিন। কাঁঠাল বীজের ভর্তার মানে কাঁঠাল বীজ নিয়েছি, শুকিয়ে নিয়ে ওপরের যে অংশটা থাকে সেই আঁশটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। ভালো করে ছাড়িয়ে ধুয়ে আমি প্রেশারের মধ্যে দিয়ে দেব। আমি প্রেশারের মধ্যে একটু জল দিয়ে আর নুন আর হলুদ দিয়ে 5 থেকে 6টা সিটি দিলেই সিদ্ধ হয়ে যাবে। তো আমার সিটি দিয়েও নিয়ে নিয়েছি। এবার আমি কাঁঠালের বীজগুলো একটা পেথের মধ্যে ঢেলে রেখে দেব। যে বাড়তি যে জলটা থাকবে সেটা ঝরে যাবে। তার জন্য নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কুচানো আর পরিমাণ মতো লঙ্কা কুচানো, আর নিয়েছি কুচো চিংড়ি। কুচো চিংড়িতে নুন আর হলুদ মাখিয়ে নেব। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে যে কুচো চিংড়িটা ভেজে নেব। আর এদিকে বীজগুলো বেশ ঠান্ডা করতেও দিয়েছি। আর এদিকে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি মাছগুলো তুলে রাখবো। আবারও কড়াইয়ে পরিমাণ মতো তেল দেব। তো এবার কুচানো যে পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজগুলো একটু লবণ দিয়ে আমি ভেজে নেব। খুব লাল করে ভাজার দরকার নেই, একটু নরম হলেই হবে। তো কুচানো লঙ্কাগুলো দিয়ে দেব। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে তুলে নেব। আমি খুব লাল করে ভাজিনি, দেখুন আমি অল্প করে নরম হয়ে গেলেই আমি তুলে নিয়েছি। তো এবার আমি কাঁঠালের বীজগুলো এবার মেখে নেব। তো আমার সব বীজগুলো মাখা হয়েও গেছে।
এই সময় দিয়ে দেবো ভাজা পেঁয়াজ ও ভাজা চিংড়ি মাছ। আমি এখানে এক্সট্রা করে সর্ষের তেল ও লবণ যোগ করলাম না, কেননা আমি চিংড়ি মাছ আর পেঁয়াজটা নুন দিয়েই ভেজেছিলাম আর ওতে তেলও ছিল, ওর জন্য এতেই আমার হয়ে গেছে। তো ভালো করে আমি মেখে নেব। তা আমার সুন্দর করে মাখা হয়েও গেছে আর বোঝাই যাচ্ছে না এটা কাঁঠাল বীজের ভর্তা। তা আপনারা একবার বাড়িতে বানিয়ে অবশ্যই বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।